কথায় আছে ওল্ড is gold কিংবা পুরনো চাল ভাতে বাড়ে। বইয়ের কথা এবার মাঠে প্রমাণ করলেন মুশি রিয়াদরা। বুড়োরা নাকি চলে না, টি-20 নাকি শুধুই তরুণদের খেলা, এইসব কথাকে পাত্তা না দিয়ে নিজেদের প্রমাণ করলেন তিন পাণ্ডব। বিপিএলের সৌন্দর্য নাকি কুমিল্লা, আর সেই কুমিল্লাকে হারিয়েই দিল অভিজ্ঞতা। তিন পাণ্ডবের অসাধারণ পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। টাইগার ক্রিকেটের তিন পাণ্ডব একসঙ্গে একই দলে, তবে টি-20 ক্রিকেট থেকে প্রত্যেকজনই এখন বাইরে। বলছি রিয়াদ, মুশি, তামিমের কথা, যাদের অবদানে বরিশাল রচনা করল সাফল্য গাথা। বারংবার ফাইনালে উঠে হেরে ঘরে ফেরা বরিশালকে এবার আর আক্ষেপ পুষিয়ে রাখতে হয়নি, বরং কাপ্তান তামিমের দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি অসাধারণ নেতৃত্বের নৈপুণ্যে প্রথমবারের মতো শিরোপা ঘরে তুলল ফরচুন বরিশাল। আর এই দেশ সেরা ওপেনার বাগিয়ে নিয়েছেন টুর্নামেন্ট সেরার পুরস্কার। অবশ্য বিপিএলের একটা শিরোপার আক্ষেপ শুধু বরিশালেরই নয়, ছিল দেশের ক্রিকেট অভিজ্ঞ দুই ক্রিকেটার মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদেরও। উভয় খেলোয়াড়ই ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে প্রথমবারের মতো বিপিএলের শিরোপা জয় করে নিয়েছেন। পঞ্চপাণ্ডবের মধ্যে এই স্বাদ নেওয়ার বাকি ছিলেন এই দুজনই, আর তাই এবারের মৌসুমে নিজেদের সেরাটা দিয়ে দলকে জেতাতে বড় অবদান রেখেছেন তারা। অবশ্য সেই জন্যই বিপিএলের ট্রফি মুশফিক ও রিয়াদকে উৎসর্গ করেছেন ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। আন্তর্জাতিক টি-20 ফরম্যাট থেকে অনেক আগেই বিদায় নিয়েছেন মুশি। অপরদিকে ফিটনেস ইস্যুতে এই ফরম্যাটে অনিয়মিত মাহমুদুল্লাহ রিয়াদ, আর তাই বিপিএলের শুরুতেও তাদের নিয়ে করা হয়েছিল নানা ধরনের আলোচনা সমালোচনা। তবে ওস্তাদের মার যে শেষ রাতে, সেই কথার প্রমাণ দিয়েছেন তারা নিজেরাই। চলতি বিপিএলে বরিশালের হয়ে বুড়ো হাড়ের ভেলকি দেখিয়েছেন এই তিন পাণ্ডব। পুরো আসর জুড়ে ফরচুনদের রান তোলার লড়াইয়ে অসামান্য অবদান রেখেছেন মুশি। 31.66 গড়ে এই তারকা ক্রিকেটার করেছেন 380 রান। অবশ্য শুধু রানের হিসেবে মুশফিককে বিচার করা হবে ভুল, কেননা পুরো টুর্নামেন্টে অসাধারণ সব ক্যাচ ধরেছেন এই উইকেট কিপার ব্যাটার, যেখানে 17টি ক্যাচ আউটের সঙ্গে স্ট্যাম্প উড়িয়েছেন দুইবার। অন্যদিকে রিয়াদও ফরচুনদের হয়ে দুর্দান্ত পারফর্ম করেছেন, বিশেষ করে দলের ক্রাইসিস মোমেন্টে 4 ছক্কার ফুলঝুরি ফুটেছে এই পাণ্ডবের ব্যাটে। পুরো আসর জুড়ে 13 ইনিংসে এই অভিজ্ঞ ক্রিকেটারের ব্যাট থেকে এসেছে 237 রান। তাছাড়া ফিল্ডিংয়েও তারুণ্য দেখিয়েছেন এই ক্রিকেটার। আর তাই এবার চারবারের চ্যাম্পিয়ন কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে অধরা শিরোপাটা একান্তই নিজেদের করে নিলেন মিস্টার ডিপেন্ডেবল ও সাইলেন্ট কিলার খ্যাত এই দুই ব্যাটার। শিরোপা নিশ্চিত করে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন মুশফিকুর রহিম। বললেন, এটা আমার তৃতীয় ফাইনাল, প্রথম দুবারে হয়নি, তবে এবার চ্যাম্পিয়ন হয়ে অসাধারণ অনুভূতি হচ্ছে। বিশেষ করে তামিম ও রিয়াদ দলে থাকায় কাজটা সহজ হয়েছে। ভবিষ্যতেও আমরা আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করব।